গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পালিত হয়েছে আবু সাঈদের শাহাদাত বার্ষিকী ও জুলাই শহীদের ছবি প্রদর্শনী অনুষ্ঠান। এ সময় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটের কর্নারে আবু সাঈদ কর্নার নামে ওয়েবসাইট উদ্বোধন করেন আবু সাঈদের বাবা।
বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে শহীদ আবু সাঈদ কর্নার উদ্বোধন করবেন শহীদ আবু সাঈদের বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য শহীদ জুলাই শহীদ দিবস।
পায়া তার আমি অনেক কষ্টে বাড়িতে দাফন কাফন করিয়া মাটি দিছি। আমি কিছু বলতে পারবো না। আমি ছেলে, আমার ছেলের বিচার চাই। আমার ছেলে কবরে খুনি কেন এখনো?
তারা সকলে যেন ন্যায় বিচার পায়, এটা আমরা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার স্বামীর নাম শহীদ পাইছিলাম। তাই আমার আশা ছিল যে আমি এই জায়গায় অনেক কিছু বলবো, ঠিক আছে, কিন্তু সময় নাই, এই জন্য কিছু বললাম না। তাই একটা কথাটা হচ্ছে আমাদের স্বামী ভাই যারা শহীদ হয়েছে ওদের নির্বাচনের আগেই যাতে বিচারটা হয় আর আমাদের জুলাই সনদটা যাতে দেওয়া হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি শহীদ সাইফুলের স্ত্রী মোসাম্মদ রানী বেগম। আমার স্বামী বংশাল থানার সামনে মারা গেছে। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমি হ্যালো, আমি শহীদ সাদ্দাত হোসেনের মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শহীদ আব্দুল্লাহ তাহিরের আম্মু। আমার ছেলে ঢাকায় লেখাপড়া করতেন। জুলাই 11 তারিখে সে রংপুর আসে এবং 19 তারিখে সে শাহাদাত বরণ করেন। যে নির্বাচন শুরু হয়েছে, এই নির্বাচন এখনই আমরা চাই না। আমরা চাই বিচার, সংস্কার, পূর্ণভাবে দেশের পরিবর্তন যখন আসবে তখনই এর বিচার চাই, নির্বাচন চাই। এর আগে যাতে নির্বাচন না হয় এদিকে আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।